সাদা রং কেনা পছন্দ করে, আর সাদা রঙের পশু পাখিও দেখতে অনেক সুন্দর আর আকর্ষণীয় হয়। কিন্তু আপনি একটা জিনিস কি জানেন যে পৃথিবীতে শুধুমাত্র কুকুর, খরগোশের সঙ্গে সঙ্গে যেসব সাদা রঙের পশু পাখি রয়েছে, তাদের ছাড়াও এমন কিছু পশু পাখি রয়েছে যেগুলির রং যে সাদা হয় সেটা আপনি জানতেন না। সবচেয়ে প্রথমে সাদা কাক। আপনি তো আপনার জীবনে কালো কাক অনেক দেখেছেন, কিন্তু আপনি কি কখনো সাদা কাকের কথা শুনেছেন অথবা সাদা কাক দেখেছেন? হয়তো কোনোদিনও দেখেননি এবং শুনেনওনি, কারণ এদের খুব কমই দেখা যায়। এদেরকে অ্যালবাইনো ক্রো বলা হয়। এদের বৈশিষ্ট্য সাধারণ কাকেদের মতোই হয়, কিন্তু রং সাদা হয়। তার সাথে সাথে এদের ঠোঁট ও পায়ের রঙও কালো না হয়ে সাদা হয়ে থাকে। এরা অন্যান্য কাকেদের সাথেই থাকে, অন্যান্য কাকেদের মতোই খাবার খায়, শুধুমাত্র এটি দেখতে সাদা হয়। তারপর সাদা অ্যালিগেটর। আপনি হয়তো কালো অথবা বাদামি রঙের অ্যালিগেটর নিশ্চয় দেখেছেন, কিন্তু মনে হয় না কোনোদিন সাদা রঙের অ্যালিগেটর দেখেছেন অথবা শুনেছেন। এর কারণ এটি খুবই রেয়ার হয়। সাদা অ্যালিগেটরকে অ্যালবাইনো অ্যালিগেটরও বলা হয়। যেখানে সাধারণ অ্যালিগেটরের চোখের রং কালো হয়, সেখানে সাদা অ্যালিগেটরের চোখ হালকা গোলাপি রঙের হয়ে থাকে। এই সাদা অ্যালিগেটরদের ভালোভাবে দেখাশোনা করতে হয়, কারণ এরা সাধারণ অ্যালিগেটরদের মতো রোদে থাকতে পারে না, আর তাদের চামড়াও অন্যান্য অ্যালিগেটরদের থেকে অনেক দুর্বল হয়ে থাকে। আর এখানে একটা কথা বলে রাখি যে অ্যালবাইনো এক ধরনের রোগ যেখানে জানোয়ারদের শরীরের মধ্যে পিগমেন্টসের কমতি হয়ে যায়, আর যার জন্য এদের পুরো শরীর সাদা হয়ে যায়। আর এই অসুখ শুধুমাত্র পশুদের মধ্যেই নয়, মানুষের মধ্যেও দেখা যায়। আপনি অনেক লোকেদের হয়তো দেখেছেন যাদের শরীরের রঙটা খুবই সাদা হয়, এমনকি তাদের চোখের পলকের রঙও সাদা হয়ে থাকে। এমন লোকেদের মধ্যে পিগমেন্টের কমতি থাকায় এদের এরকম দেখতে হয়। নাম্বার 3, হোয়াইট আর্মিন। খুব কমই লোক হবে যারা এই প্রাণীটিকে দেখেছেন অথবা নাম শুনেছেন, কারণ এই প্রাণীটি খুবই দুর্লভ আর এর সাদা রং একে আরও দুর্লভ বানিয়ে দেয়। এই প্রাণীটি নর্থ আমেরিকার জঙ্গলে পাওয়া যায়। সাধারণ সময়ে এই প্রাণীটির রং সাদা ও বাদামি রঙের মিশ্রণে হয়ে থাকে, কিন্তু শীতকালে এদের লোমের রং সাদা হয়ে যায়, যেটা খুবই সুন্দর দেখতে লাগে। এদের লম্বা শরীর, ছোট চেহারা আর তার সাথে সাথে সাদা রং এদের খুবই কিউট করে তোলে। কিন্তু এদেরকে কিউট আর শান্ত ভাবা আপনার অনেক বড় একটা ভুল হবে। এই প্রাণীটি খুবই অ্যাগ্রেসিভ আর ফিয়ারলেস হয়, যাদের শিকার করার সময় এত দ্রুত হয় যে ছোট প্রাণী তো কি, সে তার চেয়ে বড় আকারের প্রাণীকেও শিকার করে ফেলে। Next, white lion. ছোট থেকে বড় সিংহের ব্যাপারে তো সবাই জানে, কিন্তু সাদা সিংহের ব্যাপারে আপনি যে শুনেছেন এটা খুবই মুশকিল। হোয়াইট লায়ন খুবই রেয়ার, যার জন্য এদেরকে জঙ্গলের বদলে চিড়িয়াখানায় দেখা যায়। এই সাদা সিংহের রং পিগমেন্টেশনের কারণে হয়ে থাকে। সবচেয়ে প্রথম সাদা সিংহ 1938 সালে দেখা গিয়েছিল, আর 1970-এ 3টি হোয়াইট লায়ন ছিল, যাদেরকে চিড়িয়াখানায় রাখা হয়েছিল আর দেখভাল করা হয়েছিল, যাদের জন্য এদের সংখ্যা আজকে 500 প্লাস হয়ে গেছে। কালার মিউটেশনের জন্য সাদা সিংহের বাচ্চাদের রঙও সাদা হয়ে থাকে। সাউথ আফ্রিকাতে হোয়াইট লায়নকে লিডারশিপ আর প্রাইডের প্রতীক মানা হয়।